সো এটা আমার জীবনে দেখা সবচেয়ে ফ্যাসিনেটিং জিনিসগুলোর মধ্যে একটা। নদীর এক সাইডে মানুষ পূজা করতেছে, কয়েকশো জন মানুষ মিলে গান গাচ্ছে, নাচতেছে, আর ওখান থেকে ঠিক বিশ মিটার দূরে লাশকে ধুয়ে তারপর চিতায় আগুন দেওয়া হচ্ছে ঠিক এই স্পটটাতে। অ্যান্ড এর মধ্যে দিয়ে কোনো হোলি একজন মানুষ ঝাড়ু নিয়ে গিয়ে ঘুরে ঘুরে মানুষদেরকে আশীর্বাদ দিচ্ছে। Welcome to কাঠমান্ডু. এখন বিকাল সাড়ে চারটা বাজে আর আমি বৌদ্ধনাথ স্টুপার সামনে, যেটা এখানকার খুবই ফেমাস একটা রিলিজিয়াস স্ট্রাকচার। সো এই স্টুপারটা এক্স্যাক্টলি কতটুকু পুরানো কেউ শিওর না, কারণ ডিফারেন্ট রেকর্ডস ডিফারেন্ট জিনিস বলে। তিব্বতের রেকর্ডস একটা নাম্বার বলে, অন্য জায়গার রেকর্ডস একটা নাম্বার বলে, কিন্তু সবাই এইটুক বিলিভ করে যেটা অ্যাটলিস্ট এক হাজার বছরের বেশি পুরানো। অ্যান্ড এটা অনেক সিগনিফিক্যান্ট ছিল, কারণ এটা এই নর্থ ইন্ডিয়া থেকে তিব্বতে যাওয়ার ট্রেড রুটে একটা ইম্পর্টেন্ট স্টপ ছিল। এটা হচ্ছে কাঠমান্ডুর নর্থ ইস্টার্ন সাইডে একটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এটাও কাঠমান্ডুর ভ্যালির মধ্যে সাতটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে, ওগুলোর মধ্যে একটা। চিল্লাইতেছে বাচ্চা। ওই জায়গাটা রাস্তা থেকে নেমে এখানে আসলাম, অ্যান্ড তারপর দেখতেছি সবাই ক্লকওয়াইজ জিনিসটা দিক দিয়ে ঘুরতেছে। ক্লকওয়াইজ যদি আকাশ থেকে দেখেন, সো আম not sure এটা কোনো রিলিজিয়াস সিগনিফিকেন্স আছে নাকি, বাট এদিকে আমি হাঁটতেছি যাতে কোনো ক্রাউডের এগেনস্টে যাওয়া না লাগে। এখানে ইন্টারেস্টিং হচ্ছে আশেপাশে অনেক মঙ্করা হাঁটতেছে, কিন্তু চারদিকে দোকান, কফির দোকান, কাপড়ের দোকান, জুয়েলারির দোকান, মন্দিরও আছে একটু সামনে। এটা এক্স্যাক্টলি কি আমি শিওর না, বাট মনে হচ্ছে কবুতর খাওয়ানোর একটা অফিসিয়াল স্কোয়ার বানায় রাখছে। মন্দিরের ভিতরে যাওয়ার পারমিশন আছে, আমি চেক করি। সেখানে ছোট্ট একটা এরিয়া ঢোকা যাচ্ছে, যেখানে এই ঘুরানোর অনেকগুলো জিনিস আছে আর একটা বিশাল ঘুরানোর জিনিস আছে, কেমনে ঘুরে আল্লাহ জানে। বাট পিছনের টেম্পল গ্রাউন্ডসে যাওয়ার মেইন এন্ট্রেন্সটা লক মনে হচ্ছে। এখন বুঝলাম এখানে এতগুলো মঙ্ক কেন। এই স্টুপারের পাশে একটা বুদ্ধিস্ট মনেস্টারি আছে, যেখানে যেখানে অনেকগুলো মঙ্ক একসাথে হিম রিসাইট করতেছে। এখন আজকের সেকেন্ড স্টপে যাচ্ছি, আর একটা UNESCO world heritage site. Okay, so মনে হচ্ছে ভিতরে ঢোকা অ্যাকচুয়ালি সম্ভব, বাট একটা পয়েন্ট পর্যন্ত, তারপরে রেকর্ড করতে দিবে না। এখানে ঢোকার সাথে সাথেই প্রথম জিনিস দেখলাম হচ্ছে এক গাদা বান্দর। ওকে, টেম্পল কমপ্লেক্সটা বিশাল। ঢোকার সাথে সাথে আমার মোজা ভিজে গেছে, কারণ পানির একটা পাডলের মধ্যে পাড়া দিছি।
ওকে, এর চেয়ে বেশি আগাতে পারছি না, কারণ সামনে এন্ট্রি রেস্ট্রিক্টেড, জাস্ট এখানকার লোকাল হিন্দুদের জন্য যারা ভিতরে গিয়ে পূজা করবে। আমি ডেফিনেটলি কোয়ালিফাই করি না। সেই মন্দিরটা বানানো হয়েছিল সেভেন্টিন সেঞ্চুরির শুরুর দিকে, অ্যান্ড এটা আমার যতদূর মনে আছে কাঠমান্ডুর সবচেয়ে পুরানো মন্দির। এটা ডেফিনেটলি নেপালের সবচেয়ে হোলি বা সবচেয়ে পবিত্র মন্দিরগুলোর মধ্যে একটা, এবং অনেকে বলে এটা পৃথিবীর সবচেয়ে পবিত্র হিন্দু মন্দিরগুলোর মধ্যে একটা। এটা বানানো হয়েছিল বাগমতি নদীর পাশে বলে, যেটা আমি এখনই আপনাদেরকে ঘুরে হোপফুলি দেখাবো। সো এখন এই মন্দির কমপ্লেক্সটার চারদিক দিয়ে ঘুরে বাগমতি নদীর ওই সাইডে একটা ভিউ পয়েন্ট আছে, ওখানে যাচ্ছি। ওখানে একটু পরে আরতি হবে। অ্যান্ড এই বাগমতি নদী হচ্ছে কাঠমান্ডু ভ্যালিটার একদম মেইন নদী, অ্যান্ড প্রবাবলি নেপালের সবচেয়ে পবিত্র নদী। অনেক হিস্টোরিক অ্যান্ড স্পিরিচুয়াল কনটেক্সট আছে, যেটা একটু পর আপনাদেরকে বলতেছি। এই মন্দির কমপ্লেক্সটা অনেক ইন্টারেস্টিং, কারণ এটা একটা হিন্দু মন্দির কমপ্লেক্স, কিন্তু এটা দেখতে কিন্তু আর্কিটেকচারের ওয়াইজ থেকে আমি অন্য যে হিন্দু মন্দির কমপ্লেক্সগুলো দেখছি ইন্ডিয়াতে বলুন বাংলাদেশে বলুন, ওগুলো ধারের কাছে কিছু না। এখানে দেখে বোঝা যাচ্ছে আর অনেক ইস্টার্ন এশিয়ান ইনফ্লুয়েন্স আছে আর্কিটেকচারের উপর, which kind of make sense, কারণ নেপাল কিন্তু জাস্ট হিমালয়ের এক সাইডে, আরেক সাইডে এখান থেকে খুব বেশি দূরে নাই হচ্ছে চায়না আর তিব্বত। সো টেম্পল কমপ্লেক্সটা পার করে বাগমতি নদীর পাশে আসছি। আর নদীটা অনেস্টলি যা এক্সপেক্ট করছিলাম তার চেয়ে অনেক ছোট কাঠমান্ডুর মেইন আর হোলিয়েস্ট নদী হিসাবে। প্রবলি এখন একটা ড্রাই সিজন, এই জন্য প্রবলি বৃষ্টির সিজন আরও একটু বেশি পানি উঠে যাবে। ওকে, এখন যদি আপনাদের মরা মানুষ বা মৃত্যু নিয়ে কথা শুনতে আনকমফোর্টেবল লাগে তাহলে ভিডিওটা দেখা বন্ধ করে দেন, because কিছু জিনিস দেখাবো যেটা মোটামুটি মরবিড। ও মাই গড, আমার সামনে দিয়ে একটা লাশ যাইতেছে, ফিল্ম করতেছি না। ওকে, ফিল্ম করা বন্ধ করি। ফিল্ম করার সময় সামনে একজন লাশ নিয়ে গেল, কিছু বলে নাই আমাকে, বাট ওই জায়গা থেকে দূরে সরলাম রেসপেক্টফুল হওয়ার জন্য। সো এই নদীর পাশের জায়গাটা এখানকার একটা ফিউনারাল স্পট। এখানে নেপালিজ হিন্দুরা অনেক সময় তাদের লাভড ওয়ান্সদেরকে এনে তাদের চিতা এখানে জ্বালায়, এবং এই বাগমতি নদীকে কনসিডার করা হয় নেপালিজ হিন্দুইজমে একটা খুবই পবিত্র নদী, যেখানে কাউকে গোসল করালে তার স্পিরিচুয়ালি তাকে ক্লেন্স করা হয়। লাশটাকে এখানে পুরানোর আগে তিনবার এই নদীর মধ্যে তাকে ডুবানো হয় বা চুবানো হয়, অ্যান্ড তারপর ইউজুয়ালি চিতা জ্বালায় হচ্ছে যে মারা গেছে। ও ফাক, বান্দর আসছে, একটা হার্ট অ্যাটাক করতে নিয়েছিলাম, ভাবছিলাম আমার লাফ মারবে। উফ, তারপর ইউজুয়ালি চিতাটাতে আগুন জ্বালায় যে মারা গেছে তার সবচেয়ে বড় ছেলে। I think এটা লাইফে ফার্স্ট টাইম আমি এতগুলা মৃতদেহর কাছে আসছি। এতটুক কাছে আসবো অনেস্টলি আসার আগে এক্সপেক্ট করি নাই। সো জিনিসটা হালকা হইলেও মানে সারিয়াল লাগতেছে। সো এখানে একটা স্পেশাল আরতি বা পূজা হয় যেখানে যে কেউ যেতে পারে। সো এটা এখন গিয়ে দেখি কীরকম।
সো আমি অলরেডি নেপালের সব ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটগুলো কভার করছি, অ্যাটলিস্ট রিলিজিয়াসগুলো, অ্যান্ড এটা সবচেয়ে ইন্টারেস্টিং লাগছে সবগুলোর মধ্যে, আমার সবচেয়ে পাওয়ারফুলও বলতে পারবো, because probably ওই চিতা জ্বালানো জিনিসটা দেখার পর আগে কখনো এরকম কিছু দেখি নাই। নদীর পাশে আরতি যেখানে হওয়ার কথা ওই স্পটটাতে আসছি, কিন্তু ইন্টারনেটে বলছিল ছয়টায় শুরু হবে, এখন সাড়ে ছটা বাজে, এখনো শুরু হয় নাই। সো প্রবলেম একটু পরে হবে, অন্ধকার হওয়ার পরে। বাট এখানে অলরেডি প্রিপারেশন দেওয়া শুরু করে দিচ্ছে, দেখতেছি আমার সামনে। আমি জাস্ট এখানে বসে নদীর পাশে ভিউ দেখতেছিলাম, আর একজন ধার্মিক মানুষ মনে হচ্ছে, পুরো গায়ে সাদা পেইন্ট লাগানো, হাতে একটা ট্রাইডেন্ট নিয়ে, কি বলে ওটাকে, ত্রিমূর্তি বাংলায় নাকি, এসে মাটিতে বাড়ি মেরে মেরে সবার কাছ থেকে চাঁদা উঠাইতেছে। অনেকে প্রথমে দিতে যাচ্ছিল না, বাট পরে দেখে মনে হচ্ছে ভয় দিয়ে দিচ্ছে। ওকে, সো এখন আমরা সামনে যেটা দেখতেছি ওটা ডিসক্রাইব করতেছি, কারণ ফিল্ম করাটা অ্যাপ্রোপ্রিয়েট হবে নাকি জানি না। এখানে একজনের লাশকে চিতায় জ্বালানোর আগে নদীর পাশে নিয়ে আসলো পাঁচ ছয়জন মিলে টেনে, তারপর নদীর মধ্যে থেকে একজন পানি উঠায় তার পা ধুয়ে দিচ্ছে। সবচেয়ে ইন্টারেস্টিং লাগছে যে যারা নিয়ে আসলো তাদের মধ্যে একজন জাস্ট কোনো কিছু করার আগে লাশটার একটা ছবি তুলে নেওয়া শুরু করলো। তারপর যখন এই ফিউনারাল প্রসেশন নিয়ে আগাচ্ছে তখন একজন দেখলাম ফোন দিয়ে ভিডিও করতেছে লাশটাকে যে নিয়ে আসলো, তার মানে ফ্যামিলি মেম্বার বা তার চেনা কেউ একজন ফোন দিয়ে পুরো জিনিসটা ভিডিও করতেছে। জিনিসটা খুবই ইন্টারেস্টিং, because আমি যত জায়গায় এখন পর্যন্ত থেকেছি ফিউনারাল বা জানাজা বা যাই বলেন খুবই প্রাইভেট একটা অ্যাফেয়ার, কিন্তু এখানে ডেফিনেটলি এর একটা ডিফারেন্ট জিনিস। এখানে মানুষ একটা ভিউইং পয়েন্টের সামনে এসে চিতাটাকে জ্বালানো হবে, লাশটাকে ধোয়া হচ্ছে, খুবই পাবলিক একটা জিনিস, খুবই ইন্টারেস্টিং।
आरतीको ओम नमः पार्वती पतये। जोशी आमा मेनका जोशी।
সেই পার্টটা ক্যামেরায় ক্যাপচার করতে পারি নাই, কিন্তু ওই ট্রাইডেন্টওয়ালা মানুষটা এসে পিছন থেকে হঠাৎ করে এসে আমাকে কিছু না বলে আমার কপালে সাদা জিনিসটা মেখে দিচ্ছে। ভুল বলছিলাম, হাতে একটা ঝাড়ু, ট্রাইডেন্ট না, আর ঝাড়ু দিয়ে মনে হয় সবাইকে আশীর্বাদ দিচ্ছে।
दिव्य आरतीमा सहभागी हुनुभएको छ। उहाँहरूको गोत्र काश्यप। समस्त पितृ।
আরতিটা শুরু হয়ে গেছে, মানুষ এখানে পূজা করতেছে, তালি দিচ্ছে, গান গাচ্ছে, একসাথে নাচতেছে কেউ কেউ। একসাথে এত কিছু হচ্ছে সবকিছু একটা একটা পাশাপাশি অনেক ইন্টেন্স ছিল। সো ভিডিওটা এখানে শেষ করতেছি, কারণ দুই ঘন্টা ধরে দাঁড়া দাঁড়িয়ে আমার পা ব্যথা হয়ে গেছে, ফেরত যেতে হবে। ভিডিও যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। যদি এরকম আরও ভিডিও দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করতে পারেন বা পেজে ফলো করতে পারেন। আর যদি আমি কোথায় আছি তার রিয়েল টাইম আপডেট চান তাহলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন at Nadir on the go. আশা করি নেক্সট ভিডিওতে আপনার সাথে দেখা হবে নেপালে।